আল্লাহ, ও বা, ও বাবা, আল্লাহ গো, আমার কত দিতে আনিছে।
আরে আর হারাম দাদা কর, আরে তুই
ও ভাই, ভাই
সর্বনাশ করে হারান কর পেলা কর পারতাছিস তুই না,
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমি ভাই বুঝতে পারি নাই।
কি সর্বনাশটা করছে।
হ্যাঁ শিশির ভাই, হ ভাই আমি মনির ভাই, কই আছো ভাই? এই যে ভাই টিয়া নিয়ে ভাই খাড় হয়েছি ভাই, এই যে মুদো মধ্যে আহ হয় টিয়া তুলছি বেগম মধ্যে আমার, তুমি চালু হাঁটু জাল লাগবো না, অনেক কাম ধাম আছে।
ভাই আসসালাম
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালাম আলাইকুম।
আচ্ছা হ্যাঁ রাখো জি ভাই।
ভাই একটা কথা কবার চাইছিলাম, আমি বিপদে পড়ছি।
জি বলেন
আমার ভাই গতকাল অ্যাক্সিডেন্ট করে চিটাগাং হসপিটালে ভর্তি করছি, বুঝছেন? ইমার্জেন্সি অনেকগুলো টাকা লাগবে, তো যার জন্যে আমি হতাশার মধ্যে পড়ে গেছি। ব্যাংক শুক্রবার ব্যাংক বন্ধ, ব্যাংকে গেলাম ব্যাংক বন্ধ, বুঝছেন? তো ই আমার মায়ের একটা বালা করলাম যে ব্যাংক শুক্রবার যদি ব্যাংক খোলা পাবো না, একটা বালা একটা চেন আছিল, বেশি বাইরের চিকিৎসা করা লাগবে, বুঝছেন ভাই? ভাই ভাই এটা যদি আপনি নিতেন টাকা দিয়ে আন তো দেন ভাই, এটা চেন মায়ের,
ভাই, কান্দুন না ভাই। এখন তো মানুষ কতটা অসহায় হইলে
ভাই দেন আপনি চলবো কিনা?
ভাই, এখন তো ভাই আমার সেরকম তো টিহা নাই ভাই, বুঝছেন ভাই?
না নিলে আমার উপকার হতো ভাই। ভাইটা অ্যাক্সিডেন্ট অপারেশন আজকে না করতে পারলে আমার ভাইটা বাসা পারলাম না, বুঝছেন? তাহলে নিয়ে না না
না ভাই আমার তো অত টিহা ভাই নাই।
কত আছে?
না ভাই, ও আমি ভাই গরু কিনবা যাম তো আরো।
গরু কিনবে যাবেন, টিয়া তো মোটামুটি আছে, দেখেন ভাই উপকার হবো।
না ভাই এক লাখ দুই লাখ টাকা আছে ভাই নাই।
এক লাখ দুই লাখ টাকা দেন আপনি, কত আছে দেন, দেখেন আপনি ইন্দি দেড় ভরি আছে।
কত নিব কত নিব কয়টা কয়টা নিবেন ভালো করে দেখুন দেখি নিবার ভাই কিনে।
আপনি বাজারে তো দাম মেলায় আছে, আপনি দেন আমাকে এক লাখ টাকা দেন
না এক লাখ টাকা হবো না, এত দেন
ভাই।
পঞ্চাশ হাজার টাকা দিম ভাই।
না ভাই পঞ্চাশ হাজার টাকা বেশি টাকা এটা
না তাহলে ভাই যান গা ভাই,
ভাই,
আমি আরো
দেন আপনি পঞ্চাশ হাজার টাকা দেন, বড় উপকার করলেন ভাই, দেন কি আর করবো।
এক লাখ টাকা জিনিস পঞ্চাশ হাজার টাকা অসহায় অসহায় মনে হইতাছে। হুম ভাই নেন,
ভাই আপনি না বড় ভাইয়ের উপকার করলেন ভাই, মনে থাকবো ভাই।
যান ভাই।
যাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, যান। শালা দুই লাখ টাকা দামের জিনিস পঞ্চাশ হাজার টাকা পাইলাম। আই শালা, আজকে তো আমি লালে লাল। এখনই যাই আমি এক লাখ টাকা বেচালাম, পঞ্চাশ হাজার টাকা লাভ থাকবো আমার। কি কই যাম?
চল গরু কে
আরে যাম না আজকে, বালাটা দেন মারছি ভাই।
কি এর মারছিস?
এ ভাই ধর ভাই, এই যে সোনার উপা ভাই, ডাইন মারছি ভালা দেয়। এটা অসহায় মানুষ পাইছিলাম ভাই।
এগুলো স্বর্ণ, আসল স্বর্ণ,
ও ভাই, ও ভাই, দুই লাখ টাকা দামের জিনিস পঞ্চাশ হাজার টাকা নিছি।
পরিচিত লোক
না ভাই, মানে
তো অপরিচিত লোকের কাছে জিনিস নিলি কে?
মানে হ্যাঁ, মানে অসহায় তো, মানে তার মা হইলো অসুস্থ, মেয়েটা অসুস্থ, খুবই কইলো, আমি বলে নিলাম। কি তো ভাই, চকচকা ভাই।
এ এটা স্বর্ণ কেনা করছিস তোরে? কয়টা দিছিস তুই?
হ্যাঁ কি গো ভাই,
কয় টাকা দিছিস তুই?
পঞ্চাশ হাজার ভাই।
আরে বেটা পুরাটা এমিটেশন।
হ্যাঁ শুনলেন না এটা?
হায়, কি করছিস এটা?
আল্লাহ, ও বা, ও বাবা, আল্লাহ গো, আমার কত দিন নিছে না।
আরে আরে হারাম দাদা কর, আরে তুই
ও ভাই, ভাই
সর্বনাশ করে আরাম কর পেলা কর পারতাছিস তুই না?
ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমি ভাই বুঝতে পারি নাই ভাই গো।
কি সর্বনাশটা করছে? একটা দুটো টাকা
ও ভাই, ভাই গো, ও ভাই, ভাই আমি মরলাম না,
কোন দিকে গেছে লোক? কোন দিকে গেছে লোক?
কি হলো? কান্দাকাটি
আমি ভাই মরলাম ভাই।
কোন দিকে গেছে?
এদিকে আছে ভাই, এই যে এদিক,
হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া, এই কি হয়েছে ভাই?
এদিকে আছে ভাই, ভাই গো,
কি হয়েছে? কান্দাকাটি করতেছেন?
কোন এক বাটপাড়া হয়েছে রে ভাই, স্বর্ণের কথা কয়ে এমিটেশন ধরে দিয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে গা।
এ হে ভাই, তাহলে বাট পার। কয়দিন আগে তো ভাই ওই যে ওইখানেও এরকম একটা ঘটনা ঘটছে, এ এরকম ভাবে নিয়ে গেছে, ওই লোক তো কান্দাকাটি পারতেছে।
আল্লাহ গো, কি রে?
আরে গেছে কোন কে বাল, কই গেছে বাল?
আপনারা না হইলে এলে করলে হ্যাঁ
একটা দুটো টাকা কোথায় বেটা তুই কোথায়?
আমি জানি না গো ভাই, আমি জানি না, আমি জানি না।
ওই লোকেরা ভাই পাবেন না ভাই,
সর্বনাশটা করছে না।
ভাই ওই লোকেরা পাবেন না ভাই, এলে বাট পার ভাই। কয়দিন আগে মনে করেন ঘটনা ঘটছে,
তুই না বুঝে না না লোকের নাচে তুই কোনা কি নিবি?
এটা যাওয়া বার হয়েছে মনে করেন আমার মাইনে নেওয়ার লাগো ভাই, এছাড়া কিছুই নাই।
মানে কি জবাব দিবি?
বাড়ির যান গা, বাড়ির যান গা।
ক কি জবাব দিবি ক?
এই যে দর্শক ভাইরা, এই যে আপনি একটু তোলে আহেন, এই যে ভাই আমার অবস্থাটা তো দেখলেনি, আমি ভাই এটা দান দালের পাল্লা করছিলাম। আসলে ভাই এই যে দেখতেছেন, এটা আমাদের ভাই একটা সাজানো গোছানো একটা নাটক ছিল। আসলে এরকম এরকম ভাবে দাদু ভাই অনেক লোক আছে রাস্তাঘাটে, যাকে চিনেন না জানেন না, সে দু ভাই কোনো কিছু দেয় নেবেন না। আসলে আমাদের ভিডিওটা ভাই কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন।